আমার ভাইজান, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কানে কানে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে দেয়, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আবু জাহেলকে ডাক দিয়ে বলে, চাচা আবু জাহেল, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, আমার আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করে নাই, আমার আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আমার আল্লাহ এক, তাহার কোনো মুখাপেক্ষী নয়। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একেবারে ছোট একখানা সূরা তেলাওয়াত করেছি, যে সূরাটা আমার আর আপনার খুব পরিচিত একটা সূরা, সূরাতুল ইখলাস। আমরা কুল হুয়াল্লাহ সূরা নামে যে সূরাটাকে চিনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বয়স যখন 40 বছর হয়েছে, তার আগে 40 বছরের আগে মক্কার মানুষগুলো যে মানুষটাকে আল আমিন উপাধি দিয়েছিল, সত্যবাদী বলে মানুষ চিনত যাকে, আল আমিন বলে যাকে চিনত, নবীজির বয়স যখন 40 বছর উপনীত হয়, দ্বীনের দাওয়াত দিতে শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, এই দাওয়াত দিতে যখন শুরু করলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে গেছে। আজকে আমাদের সমাজের মধ্যেও দেখবেন, দ্বীনের মাহফিল হবে, তার বিরুদ্ধে একটা শ্রেণীর মানুষ দাঁড়িয়ে যায়। আপনি দ্বীনে একটা কাজ করবেন, জিকিরের মাহফিল করবেন, রসুলের হাদিসের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, এমন মজলিসের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এক শ্রেণীর মানুষ। আপনি মাদ্রাসা করবেন, এক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে যাবে তার বিরুদ্ধে। মন খারাপ করার কিছু নাই, কারণ এই দলের লোকগুলো আজকে নতুন না। নবীজি যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলো, ওই সময় থেকে এই রসুলের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ দাঁড়িয়ে গেছে দ্বীনের দাওয়াত বন্ধ করার জন্য। দিন যাইতেছে, দুই একজন করে মুসলমান হইতেছে। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের মধ্যে মুসলমান এক এক করে মানুষ, শত শত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করলো, তখন আবু জাহেল দৌড়ায় আইসা নবীজিকে বলে, ভাতিজা, তুমি কি তা পাগল হইছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি একটা হাসি দিয়ে বলল, চাচা না, আমি এখনো পাগল হই নাই। নবীজিকে তার চাচা আবু জাহেল ডাক দিয়ে বলল, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি তা তোমার ঘরে কি বেশি অভাব অনটন দেখা দিছে? কয়, চাচা, আমার ঘরে অভাব অনটন দেখা দেয় নাই।
তাহলে তো তুমি মক্কা মদিনার কোন নারীর প্রেমে মনে হয় পড়ছো। রসুল মুচকি একটা হাসি দিয়ে বলল, চাচা, আমি মক্কা মদিনার কোন নারীর প্রেমেও পড়ি নাই। আবু জাহেল ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তুমি যদি পাগল না হয়ে থাকো, তোমার ঘরে যদি অভাব অনটন দেখা না দিয়েই থাকে, মক্কা মদিনার কোন নারীর প্রেমে যদি তুমি নাই পড়ে থাকো, তাহলে তুমি এমন উল্টা পাল্টা কেন শুরু করলা? নাউজুবিল্লাহ মিন যালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, চাচা, কি উল্টা পাল্টা শুরু করলাম? তা আবু জাহেল ডাক দিয়ে বলল, আমরা বাপ দাদার যে ধর্মের অনুসরণ ছিলাম, তুমি বাপ দাদার ধর্মের বিরুদ্ধে যাইয়া তুমি এক আল্লাহর দাওয়াত দিতেছ, এটা কি উল্টা পাল্টা নয়, পাগলামো নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা, আপনার তকদিরে যেদিন হেদায়েত থাকবে ওই দিন বুঝবেন এটা আসলে কি পাগলামি না এটাই দ্বীনের দাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল ডাক দেয়া বলে, ভাতিজা, তুমি যে কথা বলতেছো, এক আল্লাহ, কোরআনের দাওয়াত দিতেছ, তোমার আল্লাহর পরিচয়টা আমাকে দাও। আমরা যে বংশের মানুষ, আবু জাহেল কয়, আমি যে বংশের মানুষ, আমার যে নেতৃত্ব, আমি যে লিডার মানুষ, তোমার আল্লাহর পরিচয় দেওয়ার পরে যদি এমন মনে হয় যে তোমার আল্লাহর বংশ আমার বংশ চাইতে উঁচু বংশ, নাউজুবিল্লাহ, তাহলে তোমার আল্লাহর অনুসরণ আমি করতে কোনো সমস্যা নেই। তোমার আল্লাহ যত নেতা হোক, যত নেতৃত্ব দেয়, আমি যে নেতৃত্ব দেই, আমি যতটুকু লিডার, আমার চাইতে বড় লিডার যদি তোমার আল্লাহ হয়ে থাকে, তাহলে তোমার আল্লাহকে মানতে আমার কোনো সমস্যা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কেমনে বুঝাবো যে আল্লাহর কোনো বংশ নাই, কোনো পরিচয় নাই, আল্লাহর না আছে কোনো বাবা, না আছে কোনো মা, না আছে সন্তান, না আছে বিবি বাচ্চা, কেউ নাই। কেমনে বুঝাবো যে আল্লাহ এক, তাহার কোনো শরীক নাই, অদ্বিতীয়, তিনি কারো কাছ থেকে জন্ম হয় নাই, কাউকে জন্ম দেন নাই, এই কথাটা কেমনে বুঝাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার ভাইজান, বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কানে কানে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে দেয়, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আবু জাহেলকে ডাক দিয়ে বলে, চাচা আবু জাহেল, কুল হুয়াল্লাহু আল্লাহু আহাদ। আমার আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। আমার আল্লাহ কারো কাছ থেকে জন্মগ্রহণ করে নাই, আমার আল্লাহ কাউকে জন্ম দেন নাই। আমার আল্লাহ এক, তাহার কোনো মুখাপেক্ষী নয়, তিনিও তাহার মুখাপেক্ষী নয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধারাবাহিকভাবে আলোচনা শুরু করলেন, আবু জাহেল লেজ গুটাইয়া পলায়ন করতে বাধ্য হয়েছে যে তুমি যেই কথা বলতেছো, তোমার কথার জবাব দেওয়ার মতন কোনো বাণী আমার কাছে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, যেই মানুষটা জমিনের মধ্যে বসে বসে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, তাফসীরের কিতাবের মধ্যে এই সূরাটার 20টা নাম পাওয়া যায়, তার মধ্যে একটা নাম হলো সূরাতুত তাওহীদ, একাত্মবাদের সূরা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনি জানাইয়া দেন, যে মানুষটাকে জমিনের মধ্যে বসে বসে বেশি বেশি সূরাতুল ইখলাস তথা সূরাতুত তাওহীদ তিলাওয়াত করে, মহান রব্বুল আলামিন বলেন, প্রতি একবার তেলাওয়াতের মাধ্যমে মহান রব তাকে 10 পারা কোরআন খতমের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে বসে বসে যদি কোনো মানুষ তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, মহান রব্বুল আলামিন বলে তাকে 30 পারা কোরআনের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু যে তার আমলনামায় 30 পারা কোরআনের খতম দেওয়া হবে তাই নয়, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, কোন মানুষ যখন মৃত্যুবরণ করে, তাকে যখন কবরে রাখা হয়, কোন মানুষ যখন মৃত্যুবরণ করে, তার লাশকে যখন কবরে রাখা হয়, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, দাফন কাফন শেষ করার পর একটা মানুষ যখন 40 কদম চলে আসে, তখন তার কবরে সওয়াল জবাব শুরু হয়ে যায়। জমিনের মধ্যে সে যদি ভালো কাজ করে থাকে, মুনকার নাকির প্রশ্নের জবাবগুলো যদি সে সঠিকভাবে দিতে পারে, তার কবরের আযাবগুলি সহজে বন্ধ হয়ে যাবে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যে মানুষগুলা জমিনের মধ্যে বসে বসে সূরাতুল ইখলাস বারবার তেলাওয়াত করে, আমি জিবরাইল আপনাকে ওয়াদা করতেছি, আমি জিবরাইল আপনাকে ওয়াদা করতেছি, আমি জিবরাইল আপনাকে ওয়াদা করতেছি, ওই মানুষের কবরের আযাব আল্লাহ কখনো দিবে না। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু যে কবর আযাব মাফ হবে তাই নাই, বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কাছে জিবরাইল ওয়াদাবদ্ধ হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ যদি জমিনের মধ্যে বসে বসে বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, তার জানাজার নামাজের মধ্যে আমি আসমান থেকে 50 থেকে 70 হাজার রহমতের ফেরেশতা নিয়ে তার জানাজায় শরীক হব। সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কাছে যখন যুদ্ধের খবর চলে আসে, তাবুকের যুদ্ধে যখন যাবে, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, ঘটনা অনেক লম্বা, ছোট করে বলতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে নিয়ে যখন লম্বা সফর করে যখন তাবুকের ময়দানে উপস্থিত হয়েছে, বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে জিবরাইল তাবুকের ময়দানে রাইখা জিবরাইল চলে যায়। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন দেখেন যাদের সাথে যুদ্ধ করবে, কাফের মুশরিক বেঈমানদের সাথে যুদ্ধ করবে, ওই কাফের মুশরিক বেঈমানরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছে। সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হযরত আলীকে পাঠাইলেন, ও আলী, তুমি তাকায় দেখো তো পাহাড়ের আনাচে কানাচে কোনো কাফের মুশরিক গাপটি মেরে বসে আছে কিনা। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তন্ন তন্ন করে যখন পাহাড়ের আনাচে কানাচে তালাশ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজিরা দিয়ে বলে, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের প্রতিটা আনাচে কানাচে তালাশ করে দেখেছি কোন কাফের মুশরিক বেঈমানেরা পাহাড়ের আশেপাশেও নাই। এদিকে দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের সাথে যুদ্ধ করবেন আপনাদের আর যুদ্ধ করার দরকার নাই, আপনারা আসতেছেন এই কথা শুনে কাফের মুশরিক বেঈমানেরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, চলো আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাই। দু একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন মুসাফির হিসাবে আমরা এখানে 3 দিন অবস্থান করতে চাই। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন অনুমতি দিয়েছে, কোনো সমস্যা নাই, 3 দিন অবস্থান করতে আমাদের কোনো সমস্যা নাই। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের অনুমতি সাপেক্ষে যখন 3 দিন অবস্থান করার পরে যখন তারা মদিনার দিকে রওনা, বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের সামনে আইসা জিবরাইল এমন ভাবে দুইটা হাত দুই দিকে দিয়া নূরের পাখাগুলো ছড়াইয়া দিয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মদিনাতে যাইতে হবে না, আপনি এখন আর বাড়িতে যাওয়ার দরকার নাই। জিবরাইলের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল, তুমি কি আমার সাহাবীদের বাড়িঘর ধ্বংস করে দিয়েছো কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাহাবীদের বাড়িঘর ধ্বংস করে দেই নাই। আপনি বাড়িতে যাবেন তো যাবেন, যাওয়ার আগে একটা জানাজার ইমামতি করে যান। সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে যখন জিবরাইল এই কথা বলল, জিবরাইলের কথা মোতাবেক জিবরাইলের পিছনে পিছনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার দিকে রওনা। পিছন দিক থেকে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ে কি কোনো সমস্যা কিনা? আপনার পায়ে কি কোনো ব্যথা পেয়েছেন কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আব্দুল্লাহ, আমি আমার পায়ে কোনো ব্যথা পাই নাই। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি পায়ের মধ্যে কোনো ব্যথা পেয়ে না থাকেন, তাহলে আপনি পূর্ণাঙ্গ পা জমিনে ফেলান নাই কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরাটা পা জমিনে ফেলাইবো, এতটুকু খালি জায়গা জমিনের মধ্যে নাই, যেখানে পা ফেলাইতে যাই ওইখানে তাকায় দেখি রহমতের ফেরেশতা দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। এদিক দিয়ে জানাজার ইমামতি করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলল, ভাই জিবরাইল, তুমি বলো না কার জানাজার ইমামতি আমি করেছি? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন জিবরাইলকে এই প্রশ্ন করলো, হযরত জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি যে মাইয়েতের জানাজার ইমামতি করেছেন ওই মাইয়েতকে দেখতে চান, তাহলে তার মুখ থেকে কাপড়ের কাপড়টা সরাইয়া দেখে নেন। হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মাইয়েতের মুখ থেকে কাপড় খান সরাইয়া নিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে তো আর কেহ নয়, সে তো আমার সাহাবী হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া। সুবহানাল্লাহ। জিবরাইলকে ডাক দিয়ে বলে, নবীজি, ও জিবরাইল, তুমি বলো না আমার সাহাবী হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া এমন কি আমল করতো যার জানাজার মধ্যে আসমান থেকে শত শত হাজার হাজার রহমতের ফেরেশতা হাজির হয়েছে। এমনকি আমি যুদ্ধ থেকে বাড়িতে যাওয়ার সময়, বাড়িতে যাওয়ার আগে আমাকে দিয়ে জানাজার ইমামতি করানো হয়েছে। আমার সাহাবী এমন কি আমল করতো? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর আমলনামায় তো বড় কোনো আমল নাই। আপনার ওই সাহাবী হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া যখনই সময় পাইতো বসে বসে সূরাতুল ইখলাস তথা সূরাতুত তাওহীদ তেলাওয়াত করত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, আপনাকে সাক্ষী রেখে আমি এই কথা বলে যাই, বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে সাক্ষী রেখে হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে উপস্থিত সাক্ষী রেখে আমি এই কথা বলে যাই, শুধু মুআবিয়া ইবনে মুআবিয়া নয়, কিয়ামত পর্যন্ত আপনার যত উম্মত দুনিয়াতে আসবে, যত উম্মত সূরাতুল ইখলাসের আমল বেশি বেশি করবে, তার জানাজার মধ্যে আমি জিবরাইল সহ 50 থেকে 70 হাজার রহমতের ফেরেশতা নিয়ে আমি জিবরাইল জানাজায় শরীক হব। সুবহানাল্লাহ। এই কারণে ভাই, আমলটা একেবারেই ছোট। আমি বইসা রয়েছি, সূরাতুল ইখলাস তেলাওয়াত করলাম যে আমার জানাজার মধ্যে দেখা যাবে একজন আর দুইজন নয়, 50 থেকে 70 হাজার রহমতের ফেরেশতা নাযিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষের জানাজার মধ্যে যদি একটা রহমতের ফেরেশতা আসে, আমার আর আপনার জানাজার মধ্যে যদি একজন রহমতের ফেরেশতা আসে, আমার জানাজা কবুল।
আবার জানাজাটা কবুল হয়েছে বিধায় তো রহমতের ফেরেশতা আসছে। যার জানাজা কবুল হয়েছে তার কবর আযাব আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই কারণে মুহতারাম হাজরিন, যখন সময় পাইব বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করব, প্রতি হরফের সওয়াব তো আছেই। আর একবার কোন রকম একবার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আধা মিনিট সময় লাগবে, 10 পারা কোরআন খতমের সওয়াব পাইছে। সামনে রমজান মাস আসতেছে, আমাদের সুবর্ণ একটা সুযোগ যে একবার তিনবার পড়লে 30 পারা কোরআন খতমের সওয়াব, আর রমজান তো একে 70, যেহেতু রমজান আমাদের একেবারে সঠিক করে এক মাস সময় আমাদের হাতে নাই, এই কারণে রমজান উপলক্ষ করে হলেও আমরা এই আমলটা বেশি বেশি করব।